আমরা অনেকেই ভাবি হাইব্রিড মানেই আধুনিকতা, উন্নয়ন। কিন্তু কেউ কি প্রশ্ন করি কারাই হাইব্রিড বানিয়েছে, কেন দিয়েছে আমাদের হাতে? আজ আমরা খুঁজে দেখব হাইব্রিড বীজ আসলে কি, কারা এর নকশাকার, আর এর পেছনে প্রজ্ঞাহীন ফাঁদ কোথায় লুকিয়ে আছে। হাইব্রিড হলো দুটি ভিন্ন জাতের গাছ বা প্রাণীর কৃত্রিম মিলনে তৈরি করা এক নতুন জাত, যেটা অনেক সময় ফলন বেশি দেয় কিন্তু নিজে বংশ বিস্তার করতে পারে না। যে বীজ ফলন দিল তার সন্তান আর বীজে পরিণত হলো না। এটা কি প্রকৃতির স্বাভাবিক নিয়ম? না, এটা একটা চক্র, একটা ফাঁদ। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের দিকে কর্পোরেট কোম্পানিগুলো হাইব্রিড নিয়ে আসে। তাদের উদ্দেশ্য ছিল কৃষকের উপর নিয়ন্ত্রণ, বারবার বীজ কিনতে বাধ্য করা, কৃষি বাজারকে একচেটিয়ে দখলে নেওয়া। যে তোমার বীজ বানায় সেই তোমার জমিন নিয়ন্ত্রণ করে। এ এক নতুন ধরনের দাসত্ব, যার নাম উন্নয়ন। হাইব্রিডের উদ্দেশ্য চাষিকে বেশি ফলনের লোভ দেখানো, কিন্তু প্রকৃতপক্ষে বীজ প্রতি বছর কিনতে হয়, প্রাকৃতিক জিন ধ্বংস হয়, কৃষক মাটির অধিপতি নয়, হয়ে যায় কর্পোরেটের কাস্টমার। উন্নয়ন যদি বারবার কিনতে বাধ্য করে তাহলে এটা উন্নয়ন নয়, এটা নির্ভরতার কারখানা। অনেক কৃষক প্রতি বছর বীজ কিনে দেনার জালে ফাঁসে, কারণ হাইব্রিড থেকে বীজ রাখা যায় না। একবার বীজের নিয়ন্ত্রণ চলে গেলে জমি থেকেও নিয়ন্ত্রণ চলে যায়। ভারতে বহু কৃষক আত্মহত্যা করছে বিটি কটন ও হাইব্রিডের ফাঁদে, কারণ তাদের নিজস্ব বীজ ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল। হাইব্রিড শব্দটি যতই আধুনিক শোনাক, এটা প্রকৃতির নয়, প্রজ্ঞার নয়, বরং দাসত্বের নকশা। আমাদের প্রয়োজন ফিরে যাওয়া মূল বীজে, আল্লাহর দেওয়া ফিতরার দিকে। প্রকৃত কৃষি প্রজ্ঞার উপর দাঁড়ায়, প্রযুক্তির উপর নয়। চলছে নতুন সিরিজ হাইব্রিডের ফাঁদ। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে দেখব চাষিরা কি হারালো।
কাজেই তৈরি থাকুন বাস্তব সত্যকে গ্রহণের জন্য, কারণ বাস্তবতাকে মেনে নেওয়ার হিম্মত খুব কম মানুষেরই থাকে।